এটা কোনো সাধারণ কারখানা নয়, এটা এমন একটি জায়গা যেখানে প্রতিদিন স্টিল গলে যায়, আগুন নাচে আর মানুষ মেশিনের সাথে শক্তির লড়াইয়ে নামে। এই জায়গার নাম কিংডাও anchor chain কারখানা, চীনের সবচেয়ে বড় anchor chain উৎপাদন কেন্দ্র। এখানেই তৈরি হয় এমন চেইন যেগুলো গভীর সমুদ্রে বিশাল জাহাজকে থামিয়ে রাখতে পারে। একটি ছোট ভুল মানে জাহাজের ক্ষতি, প্রাণহানি, পরিবেশ বিপর্যয়। এই কারণেই প্রতিটি anchor chain তৈরি হয় নিখুঁত, নিয়ন্ত্রিতভাবে আর আন্তর্জাতিক মান অনুসরণ করে। এটি চীনের সবচেয়ে বড় anchor chain প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এখানকার তৈরি পণ্য শুধু চীনেই নয়, সারা বিশ্বের জাহাজ শিল্প অত্যন্ত সুপরিচিত। চলুন একসাথে দেখে নেওয়া যাক এই বিশাল anchor chain তৈরির রোমাঞ্চকর যাত্রা। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত এই কোম্পানি মূলত মুরিং anchor chain ও অফশোর মুরিং চেইন উৎপাদনে বিশেষজ্ঞ। উৎপাদনের শুরু হয় হট রোল্ড গোলাকার স্টিল দিয়ে। প্রথম ধাপে সেই স্টিল কেটে নেওয়া হয় নির্দিষ্ট মাপ অনুযায়ী। এরপর শুরু হয় অ্যাঙ্কর চেইনের গুরুত্বপূর্ণ অংশ, বিশাল ফোরজিং মেশিন। রেজিস্ট্যান্ট হিটিং এর মাধ্যমে স্টিলকে লাল আগুনের মতো গরম করা হয়। এই পর্যায়ে দেখতে একদম যেন জিমে ভারী ড্যাম্বেল। এরপর বসানো হয়, ছাঁচ তৈরি হয় চেইনের আকৃতির মতন পাত্রে। বর্তমানে এখানে যে anchor chain তৈরি হচ্ছে তার ব্যাস একশো বাইশ মিলিমিটার। তবে এই কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় একশো বাউন্ন মিলিমিটার ব্যাসের anchor chain উৎপাদন করতে পারে। এরপর আসে ওয়েল্ডিং এবং কম্পিউটারাইজ ফ্ল্যাশ ওয়েল্ডিং মেশিন। ওয়েল্ডিং এর সময় যে আগুনের ফুলকি ছিটকে পড়ে তা দেখতে একেবারে আতশবাজির মতন। তারপর ডি স্টেডিং মেশিন, স্টেপিং মেশিন ও আধুনিক ওয়েল্ডিং সেন্টারের মধ্য দিয়ে চেইন এগুতে থাকে। গুণগত মান নিশ্চিত করতে হয় ম্যাগনেটিক পার্টিকল ফুট ডিটেকশন বা লৌহজাত উপকরণের পৃষ্ঠ ও পৃষ্ঠের কাছাকাছি থাকা ত্রুটি শনাক্ত করে। এরপর এক্সরে ফ্লো, যার মাধ্যমে চেইনের ভেতরে গঠন ও অভ্যন্তরীণ ত্রুটি ধরা হয়। সবশেষে চেইন ঢোকে বিশাল কন্টিনিউয়াস হিট ট্রিটমেন্ট ফার্নেসে। হিট ট্রিটমেন্টের মাধ্যমে অ্যাঙ্কর চেইনের যান্ত্রিক বৈশিষ্ট্য উন্নত করা হয়, বাড়ানো হয় এর টেনসাইল ও ক্ষয় প্রতিরোধ ক্ষমতা। এরপর আসে ভয়ঙ্কর শক্তিশালী দুই হাজার দুশো টন টেনসাইল টেস্টিং মেশিন। এখানে অ্যাঙ্কর চেইনের টান সহ্য করার ক্ষমতা পরীক্ষা করা হয়, যা অবশ্যই আন্তর্জাতিক মান অনুযায়ী হতে হবে। এরপর গ্রাইন্ডিং, শর্ট ওয়েল্ডিং ও পেইন্টিং প্রক্রিয়া। পেইন্ট ডিপ্লয়িং এর চেন ঢোকে দশ মিটার গভীর ওয়াটন অ্যালফোল্ড পুলে। প্রতিটি চেইনের ওজন প্রায় চার দশমিক আটান্ন টন। শুকিয়ে যেতে সময় লাগে খুবই কম। এরপর তৈরি হয় বিশাল ধরনের শেকল। কারখানা ছাড়ার আগে পণ্যগুলোকে অবশ্য বিভিন্ন দেশের দ্বারা পরীক্ষা পাশ করা হয়, যেমন ইউএসএ, নরওয়ে, জাপান, যুক্তরাজ্য। এই পরীক্ষাগুলো অত্যন্ত কঠোর। পাশেই থাকা ল্যাবে করা হয় আরও টেনসাইল টেস্ট ও ইম্প্যাক্ট টেস্ট। সমস্ত ডাটা যাচাই বাছাই করার পর ক্লাসিফিকেশন নম্বর ইস্যু করা হয়। সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরই পণ্য পাঠানোর অনুমতি মেলে। জাহাজ ঢোকে নিরলের নির্ধারিত সময়ের মধ্যে anchor chain পৌঁছে দিতে। anchor chain ঠিক গাড়ির ব্রেকের মতো, এর মান ভালো না হলে নিরাপদ নেভিগেশন অসম্ভব। তাই এই কিংদাও anchor chain বিশ্বের অন্যতম একটি উপযোগী পণ্য। এমন আছে, নদীর মাঝে বড় বড় জাহাজ ঠেকাতেও এই anchor chain ব্যবহার করা হয়। এক কথায় বলতে এই অ্যাঙ্কর চেইনের কার্যকারিতা অপরিসীম।